আল্লাহর নবী বলেন, সাহাবী রে, বল তোর গুনাহ কেমন গুনাহ করলি আমার কাছে বল। সাহাবী বলতে গিয়ে কান্না শুরু করে, কানতে কানতে বেচারা বেহুশ হয়ে যায়। কলিজা যেন তার ফেটে যায়, গুনার কথা বর্ণনা করতে পারে না, তার কলিজাটা ফেটে যায়। আর বলে, নবী গো, কেমনে বলি আমি যে এত বড় গুনাহ করছি, এই গুনার কথা বলতে গেলে আমার কলিজাটা ফেটে যায়। আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার কেউ নাই গো নবী, এত বড় গুনাহ করছি, এত বড় গুনাহ করছি। আল্লাহর নবী বলেন, সাহাবী রে, তোর গুনাহ কি আসমানের চেয়েও বড়? বলে, জি হুজুর, আমার মনে হয় আমার গুনাহ আসমানের চেয়েও বড় হবে। তোর গুনাহ কি জমিনের চেয়েও বড়? আমার গুনাহ জমিনের চেয়েও বড়। এ সাহাবী, তোর গুনাহ কি আমার আল্লাহর দয়া মায়ার চেয়েও বেশি? এই সাহাবী বলে, হুজুর, আমার দিলে